বিশ্ব প্রকৃতি তথা পরমাশক্তির প্রতি আত্মসমর্পণের বাসনা, প্রণাম জানানোর আকুতি কবি তার গানের মধ্যে ব্যক্ত করেছেন বারবার। তেমনই একটি গান হলো, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তরে। নিজের শোক, তাপ, দুঃখ, বেদনা, সুখ, বঞ্চনা থেকে মুক্তি, এগুলো কবির বাসনা ছিল না। পরম পিতার কাছে অহেতুক ভক্তি ছিল তার একমাত্র আরাধনা। সেটা প্রকাশ পায় তার রচনায়। তোমারে জানিলে নাহি কেহ পর, নাহি কোনো মানা, নাহি কোনো ডর, সবারে মিশায়ে তুমি জাগিতেছ, দেখা যেন সদা পায়। এই আত্মনিবেদনমূলক গানটা আমরা এখন শুনে নেব শ্রবণা রায়চৌধুরীর কণ্ঠে।
আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলি করি অপমান, নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলি করি অপমান। আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। আমারে না যেন করি প্রচার আমারও আপন কাজে, তোমারি ইচ্ছা করো হে পূর্ণ আমারও জীবন মাঝে। আমারে না যেন করি প্রচার আমারও আপন কাজে, তোমারি ইচ্ছা করো হে পূর্ণ আমারও জীবন মাঝে। যাচি হে তোমার চরম শান্তি, পরাণে তোমার পরম কান্তি। যাচি হে তোমার চরম শান্তি, পরাণে তোমার পরম কান্তি। আমারে আড়াল করিয়া দাঁড়াও হৃদয় পদ্ম দলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।
গীতাঞ্জলি রচনার মাধ্যমে কবিতা ও গানের অঞ্জলি দিলেন আরাধ্য দেবতার চরণে। দৈনন্দিন সুখ দুঃখ ও আনন্দ বেদনার অনুভূতিগুলোকে আশ্রয় করে সাজিয়েছিলেন চরণ ডালি। কবিতা ও গানের মধ্য দিয়ে এই ডালি সজ্জিত হয়েছিল। ব্যক্তিগত শোক দুঃখ বেদনা আর স্বর্গীয় প্রেমানন্দের মধ্যে এক ঘটালেন এক অপূর্ব মেলবন্ধন গানের ভক্তি অর্ঘ্যরূপে। বিশ্ব সাথে যোগে তার যে স্পষ্ট স্পর্শনাভূতি, সেটাই স্পষ্ট হয় এই গানে। গানটি পরিবেশন করছেন শুভঙ্কর ভট্টাচার্য।
বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সেইখানে যোগ তোমার সাথে আমারও। বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সেইখানে যোগ তোমার সাথে আমারও। নয় কবনে নয় বিজনে, নয় কো আমার আপন মনে, নয় কবনে নয় বিজনে, নয় কো আমার আপন মনে, সবার যেথায় আপন তুমি হে প্রিয়, সেথায় আপন আমারও। বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সেইখানে যোগ তোমার সাথে আমারও। সবার পানে যেথায় বাহু পসারো, সেইখানেতে প্রেম জাগিবে আমারও। সবার পানে যেথায় বাহু পসারো, সেইখানেতে প্রেম জাগিবে আমারও। গোপনে প্রেম রয় না ঘরে, আলোর মতো ছড়িয়ে পড়ে। গোপনে প্রেম রয় না ঘরে, আলোর মতো ছড়িয়ে পড়ে। সবার তুমি আনন্দ ধন হে প্রিয়, আনন্দ সেই আমারও। বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সেইখানে যোগ তোমার সাথে আমারও। বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সেইখানে যোগ তোমার সাথে আমারও।
গীতাঞ্জলি কাব্য রচনায় ফুটে উঠেছে বিশ্ব ভ্রাতৃত্ববোধ, মানুষের মধ্যেই দেবতাকে উপলব্ধি করার অনুভূতি ও আগ্রহ স্থাপনে ঐকান্তিকতা, সীমা অসীমের লীলা, ছোট আমির বিনাশ বড় আমির প্রতিষ্ঠা, অন্তর্যামী ঈশ্বরের প্রতি প্রেম নিবেদনের আকুতি ইত্যাদি তার রচনাকে যে কালজয়ী করেছে সে বিষয়ে কারো বিন্দুমাত্র সন্দেহ নেই। তবে আজ এই যুগ সন্ধিক্ষণে বিশ্ববাসীর মনে দেখা দিচ্ছে এক অশনি সংকেত। সাম্প্রদায়িকতা, বিচ্ছিন্নতাবাদ, হিংসাত্মক পরিবেশ সৃষ্টি, যুদ্ধের ভয়াবহতা, ন্যায় নীতি ও মূল্যবোধের অবক্ষয়, বিপর্যস্ত নৈতিক চিন্তাভাবনা, আধ্যাত্মিক জগতে এক চরম অস্থিরতা। মানুষের ভক্তি ও বিশ্বাসকে কোনো সীমারেখা দিয়ে বাঁধা যায় না। তাই আমাদের দৃঢ় বিশ্বাস, আগামী দিনে কবি রচিত গীতাঞ্জলি কাব্যের কবিতা ও গান নিশ্চিতভাবে শুভবুদ্ধি জাগাবে জাতি তথা বিশ্ববাসীর মনে। আত্মশুদ্ধির মন্ত্রে দীক্ষিত হবে সমগ্র বিশ্ববাসী। মন্ত্রটি হল, ধায় যেন মোর সকল ভালোবাসা।
ধায় যেন মোর সকল ভালোবাসা, প্রভু তোমার পানে, তোমার পানে, তোমার পানে। ধায় যেন মোর সকল ভালোবাসা, প্রভু তোমার পানে, তোমার পানে, তোমার পানে।
যায় যেন মোর সকল গভীর আশা, প্রভু তোমার কানে, তোমার কানে, তোমার কানে। ধায় যেন মোর সকল ভালোবাসা, প্রভু তোমার পানে, তোমার পানে, তোমার পানে। চিত্ত মম যখন যেথা থাকে, সাড়া যেন দেয় সে তব ডাকে। চিত্ত মম যখন যেথায় থাকে, সাড়া যেন দেয় সে তব ডাকে। যত বাঁধন সব টুটে গো যেন প্রভু, তোমার টানে, তোমার টানে, তোমার টানে। ধায় যেন মোর সকল ভালোবাসা, প্রভু তোমার পানে, তোমার পানে, তোমার পানে। বাহিরের ভিক্ষা ভরা থালি, এবার যেন নিঃশেষে হয় খালি, অন্তর মোর গোপনে যায় ভরে। প্রভু তোমার দানে, তোমার দানে, তোমার দানে। হে বন্ধু মোর, হে অন্তর এ জীবনে যা কিছু সুন্দর, হে বন্ধু মোর, হে অন্তর, এ জীবনে যা কিছু সুন্দর, সকলে আজ বেজে উঠুক সুরে। প্রভু তোমার গানে, তোমার গানে, তোমার গানে। ধায় যেন মোর সকল ভালোবাসা প্রভু তোমার পানে, তোমার পানে, তোমার পানে।